আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে দিনী বৈঠকে জুমার দিন মসজিদে আসার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে শুকরিয়া। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদারে মদিনা সারওয়ারে কায়নাত ইমামুল মুরসালিন শাফিউল মুজনামিন খাতামান নাবিয়্যিন আশরায়ে মুবাশশার আব্দুল্লাহর পুত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আবারও আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের বিষয়ে মূল আলোচনার মূল বিষয়বস্তু হলো হাদিস প্রধানত দুই প্রকার। একটা হলো খবরে আহাদ, আরেকটা হলো খবরে মুতাওয়াতির। আলোচনার বিষয়বস্তু হলো হাদিস প্রধানত দুই প্রকার। এক প্রকার হাদিস হলো খবরে আহাদ, একক হাদিস। আরেকটা হলো খবরে মুতাওয়াতির, অসংখ্য মানুষজনের সাক্ষীগণের প্রমাণের ভিত্তিতে খবরে মুতাওয়াতির হাদিস। খবরে আহাদ সম্পর্কে আগে বলি, তারপরে খবরে মুতাওয়াতির হাদিস সম্পর্কে আলোকপাত করব। খবরে মুতাওয়াতির হাদিস কাকে বলে? অসংখ্য মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, অসংখ্য সাহাবী আজমাইন বসা, অসংখ্য মুসাফির আহলে সফর মুহাজির আনসারগণ বসা, অসংখ্য সাহাবী আজমাইনগণ রাসূলের সামনে বসা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করলেন। সেখানে অসংখ্য সাহাবী উপবিষ্ট উপস্থিত ছিল। একই সঙ্গে একই সুরে একই স্লোগানে একই মুখে হাদিসগুলি রাসূলের বাজারে যেখানে সেখানে একসঙ্গে একশো মানুষ প্রকাশ করতেছে। এটা হলো খবরে মুতাওয়াতির হাদিস। আর একটু খবরে মুতাওয়াতির বলি, বাজারে মারামারি লাগছে দুই ব্যক্তি, পঞ্চাশ জন, চল্লিশ জন, একশো জন, দুইশো জন, এক হাজার জন, একাধিক মানুষ সেই মারামারি দর্শন করে এসে গ্রামের মধ্যে এসে ওই একশো জন মানুষ একই সঙ্গে একই সুরে একই আওয়াজে বর্ণনা করিতেছে যে আমরা বাজারে দেখেছি মারামারি করিতেছে দুই ব্যক্তি। এই হাদিসকে বলা হয় খবরে মুতাওয়াতির হাদিস। খবরে মুতাওয়াতির হাদিস আরেকটু বলি, ইতিহাসের পাতায় আমরা পড়েছি লন্ডনে বিশাল একটি শহর আছে, লন্ডনে একটু জাদুঘর আছে, বা লন্ডন একটা দেশ রাজধানী, বা লন্ডন একটা রাষ্ট্র। এটা আমরা পত্র পত্রিকায় পড়েছি, এটা আমরা কি বলে হাদিসে পড়েছি, ইতিহাসের পাতায় পড়েছি, ক্লাসে পড়েছি, বই পাতায় পড়েছি, বই পুস্তকে পড়েছি, টিভি চ্যানেলে দেখেছি, ইন্টারপলের মাধ্যমে দেখেছি, ইন্টার হ্যাঁ পলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখেছি, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, এই যা কিছু আছে সব কিছু প্রকাশ হচ্ছে লন্ডন নামে একটা দেশ আছে। এই যে আমরা একাধিক সূত্রে জানতে পারলাম যে লন্ডন একটা দেশ আছে, এটার উপর বিশ্বাস স্থাপন করে আমরা ইতিহাস পড়তেছি, বই পড়তেছি, সবকিছু পড়তেছি, আমরা জানি লন্ডন নামে একটা দেশ আছে। এই যে এটার উপর বিশ্বাস স্থাপন করলাম, এটাকে বলা হয় খবরে মুতাওয়াতির। আমার দিকে তাকান, তাহলে খবরে মুতাওয়াতির ক্লিয়ার। খবরে আহাদ কি জিনিস? একক একজন ব্যক্তি শিকদার হাটে মারামারি লাগছে, একাধিক মানুষ দেখেছে, এটা হলো খবরে মুতাওয়াতির। আর একজন মানুষ সকালবেলা নাস্তা খাইতে গেছে, খুব সকালে দুইজন ব্যক্তি মারামারি লাগছে, একজন ব্যক্তি সরাসরি দেখেছে, সে গ্রামে এসে এককভাবে এককভাবে প্রকাশ করতেছে, সত্যি আমি দেখলাম শিকদার হাটে দুই ব্যক্তি মারামারি লাগছে, এটা হলো খবরে আহাদ।
খবরে আহাদ কি জিনিস? ঢাকা শহরে আমি বাস করি, আমার সঙ্গে একজন সিলেটের বন্ধু বাস করে। বন্ধু আমাকে বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দিনাজপুরে। সিলেটের বন্ধু বিশ্বাস করেই ফেলেছে এই ব্যক্তির বাড়ি দিনাজপুরে অমুক গ্রামে। এইটার উপর বিশ্বাস করে তার সঙ্গে উঠা উঠি, তার সঙ্গে নাস্তা খাওয়া খাই, বন্ধুত্ব ভাব, তার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ, খেলনা তামসা, তার সঙ্গে বাজারে খাওয়া দাওয়া, রাতের বেলায় মেসে এক একসঙ্গে থাকা, জীবনের সব বৃত্তান্ত দিনাজপুরের বন্ধুকে সিলেটের বন্ধু দিনাজপুরের বন্ধু শেয়ার করতেছে। এককভাবে বিশ্বাস করার নাম হলো খবরে আহাদ। তাহলে বোঝা গেল খবরে আহাদ কি জিনিস আর খবরে মুতাওয়াতির কি জিনিস। একটা হলো খবরে আহাদ হাদিস, আরেকটা হলো খবরে মুতাওয়াতির হাদিস। আমরা হাদিস মানতে বাধ্য, আমরা হাদিস মানতে বাধ্য, আমরা হাদিস মানতে বাধ্য, বাধ্যতামূলক আপনাকে আমাকে হাদিস মানতেই হবে। এটাই হলো খবরে আহাদ আর খবরে মুতাওয়াতির। আল্লাহ বলেন ওয়াল মাউইজাতিল হিকমা, আরেক জায়গায় বলেন ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা কোরআনকে বিশ্বাস স্থাপন করো আর হেকমাকে বিশ্বাস করো। হেকমা মানেই হলো হাদিস। কোন সুবহানাল্লাহ। তাহলে এবার আসেন খবরে আহাদের দলিল দেই। সূরা হুজুরাত আয়াত নাম্বার ছয়, খবরে আহাদ কি জিনিস? আল্লাহ বলেন সূরা হুজুরাত ছাব্বিশ নাম্বার পারা উনপঞ্চাশ নম্বর সূরা মদিনার মধ্যে অবতীর্ণ হয়েছে। আয়াত নাম্বার ছয়, সূরা হুজুরাতের ছাব্বিশ নাম্বার পারা উনপঞ্চাশ নম্বর সূরা। এই সূরাটা নাজিল হয়েছে মক্কার শুকনো মরুভূমি বালুর উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোন সুবহানাল্লাহ। সূরা হুজুরাতের খবরে আহাতের দলিল দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আল কুরআনিল আখির, সূরা হুজুরাত আয়াত নাম্বার ছয়। ওহে ঈমানদার বান্দাগণ, আল্লাহ খবরে আহাদ ডাক দিয়া নবীর মাধ্যমে এককভাবে হাদিস বর্ণনা করতেছেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াতে সেট করে দিয়েছেন, হে ঈমানদার বান্দাগণ, যদি তোমাদের নিকট কোনো ফাসিক ব্যক্তি, কোনো আগন্তুক এসে তোমাদের সামনে একটি খবর দেয়, তাহলে তোমরা সঠিকভাবে বিশ্বাস করো না। তার দুইটা গুণ দেখবা। এক, তার জ্ঞান এবং তার উপর বিশ্বাস স্থাপন তোমার আছে কিনা ভিত্তির উপর নির্ভর করিয়া যাচাই বাছাই করো খবরে আহাদ, সে সঠিক তথ্য দিতেছে কি না মিথ্যা তথ্য দিতেছে। সুতরাং সত্য মিথ্যার মাপকাঠি সংখ্যা নয়, বরং সংবাদকারীর ব্যক্তির সততা এবং বিশ্বস্ততার উপর বিশ্বাস করে তোমরা যাচাই বাছাই করো যে এই লোকটা সত্য কথা বলে না এই লোকটা মিথ্যা কথা বলে। সূরা হুজুরাত আয়াত নাম্বার ছয়, কোন ব্যক্তি যদি তোমাদের সামনে কোনো খবর দেয় তাহলে সেই যেই ব্যক্তিটা খবর দিবে ওই ব্যক্তি সম্পর্কে তুমি যাচাই বাছাই এবং তার উপর সততা, তার উপর বিশ্বাস, বিশ্বস্ততা এবং তার উপর তোমার উপর ভরসা আছে কিনা, যদি থাকে তাহলে তার সংবাদকে তুমি গ্রহণ করো, আর না হলে তার সংবাদকে তুমি চাটাই করে দাও, বাজেয়াপ্ত করে দাও। এটা হলো খবরে আহাদ। খবরে আহাদ আরেকটু বুঝাই, বিশ নম্বর পারা আঠাইশ নম্বর সূরা মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাটার নাম দিয়েছেন কাসাস। এই আয়াত সূরার নাম হলো কাসাস, আয়াত নাম্বার বিশ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এই জায়গায় উল্লেখ করেছেন। মিশরের বনি ইসরাইলদের সরকার, মিশরের সরকার জালিম শাসক, শাসকের নাম হলো ফেরাউন। কি নাম? ফেরাউন। ফেরাউন মুসার বিরোধিতা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন এর কাছে ধর্মের দাওয়াত যখন দেয়, খবরে আহাতের সংবাদ যখন দেয়, তখন ফেরাউন আর্মি, বিডিআর, রেপ, পুলিশ লাগিয়ে দিয়েছেন, মুসাকে যেখানে পাও সেখানে ধরে আনো, পার্লামেন্টে তার বিচার হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বড় বাজারে, বিশাল বাজারে অবস্থান করছেন, উনি দেশ থেকে পালিয়ে যাবেন। ফেরাউনের এক বাবরসি খড়ি লাকড়ি কিনতে গেছেন। ফেরাউনের বাবরসি কৃতদাসের কাছ থেকে খড়ি করে করে নেওয়ার পর তাকে পয়সা দেয় না। ফেরাউনের কথা বলে, ক্ষমতার কথা বলে, নেতার হাম্বড়ি অহংকার দেখায়। আর ওই জায়গায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির। এই খড়িওয়ালা, তোমার কি হয়েছে? কয়ে ফেরাউনের কর্মচারী আমার কাছে খড়ি নিয়েছে, আমাকে মূল্য দেয় না, এর পয়সা দেয় না। যদি আমি পয়সা চাই তাহলে মামলা হামলা গুম খুনের ভয় দেখায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তার সামনে বললেন, সূরা কাসাস আয়াত নম্বর বিশ। তুমি কি খড়ির দাম দিবে না? বলছে না, আমরা পাওয়ারে আছি। আমরা কি সে আছি কোন? আমরা পাওয়ারে আছি, খড়ির দাম দিব না। তার মানে ওই খড়ির টাকা সে আত্মসাৎ করবে। আমাদের দেশে চৌকিদাররা যেমন, মেম্বার চেয়ারম্যানরা যেমন দুম্বার গোস্ত চুরি করে, জনগণের হক মারে, তারানের চাল চুরি করে, তারানের টাকা চুরি করে, তারানের তোয়াবে সয়াবিন চাল যা আছে সবকিছু চুরি করে লুটে পুটে খায়। সেই সময় ফেরাউনের নেতারা বলছে পয়সা দেওয়া হবে না, তার মানে সে ওইটা স্লিপ করবে, ওই টাকা পয়সা সে আত্মসাৎ করবে। মুসা পয়গাম্বার হাত জোড়াইলেন। যুবক মানুষ রাগান্বিত কিন্তু খুব। মুসা পয়গাম্বার বলছে তিনবার বলবো টাকা দিবে না? কয়ে না। টাকা দিবে না? কয় না। টাকা দিবে না? কয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কর্মচারীকে, পাতি নেতাকে এমন একটা ঘুষি মারলেন, এক ঘুষিতে ফেরাউনের কর্মচারী ওই জায়গায় শেষ, মরে গেল। এই খবর রাজ দরবারে চলে গেল। মুসা, ও ফেরাউন তোমার কর্মচারীকে বিনা দোষে মারছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন পাতি নেতারা দেশের মধ্যে দোষ করে দোষ হয় না, আর যখন মৌলবীরা এক ওয়াক্ত আসে না তখন কত মানুষ সমালোচনা করে। ভাইরা আমার, এবার ফেরাউন বলল কি? ফেরাউন বলছে, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাউ ইয়াতামিরু বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। সূরা কাসাস আয়াত নম্বর বিশ। ফেরাউন বলল যে মুসাকে যেখানে পাও সেখানে ক্রস ফায়ার করে দাও, মুসাকে যেখানে পাও সেখানে কতল করে দাও। আর্মিরা বন্দুকের নলে গুলি লাগাইয়া ফেরাউনকে খুঁজতে লাগলো। আর দূর দেশ থেকে একজন মুসার সাগরিদ এসে মুসাকে বলল, মুসা, শহরের প্রান্ত থেকে একজন ব্যক্তি আসলো আর বলল, হে মুসা, নিশ্চয়ই সেনাবাহিনী তোমাকে খুঁজতেছে, তোমাকে ক্রস ফায়ার করবে, তোমার ভালোর জন্য আমি চাচ্ছি এ দেশ থেকে তুমি পালিয়ে যাও। এটাই হলো খবরে আহাদ। সত্যতার সহিত ওই ব্যক্তি বিশ্বাস স্থাপন করে মুসাকে খবর দিল। আর মুসা পয়গাম্বার তার খবরের কথা শুনে ভীতি সস্ত অবস্থায় ওই জায়গা থেকে মাদায়েন শরীফে রওনা দিলেন। কোন সুবহানাল্লাহ। এটাই হলো খবরে আহাদ। আল্লাহ রাসূল বলছেন এই খবরে আহাদকে তোমরা আঁকড়িয়ে ধরো।